করিমগঞ্জের সুপরিচিত ব্যবসায়িক প্রতিষ্ঠান বড়ভূইয়া মেডিকেয়ার অ্যান্ড অপটিক্যালে আপনার লাগি বিশেষ কয়টা সুবিধা লইয়া আইছে। আমরা সাধারণত অসুস্থ হইয়ারলে বা কোনো রোগে আক্রান্ত হইয়ারলে কোনো মেডিকেয়ারও বা এই ধরনের কোনো প্রতিষ্ঠানও গেলে আমরা সব ধরনের ডাক্তার, সব বিভাগের ডাক্তার এক জায়গাত পাই না। আমরা হয় দাঁতের বিভাগের পাইলে চকুর বিভাগের ডাক্তার পাই না, চকুর বিভাগের পাইলে হয় নাক কান গলা বিশেষজ্ঞ বা অন্যান্য বিভাগের ডাক্তার হল পাই না। কিন্তু এই বড়ভূইয়া মেডিকেয়ার অ্যান্ড অপটিক্যাল আপনারা আইলে এখানে প্রায় সব বিভাগের ডাক্তার আপনারা পাইবা। এখন আমি আপনারা বিস্তারিত কইয়া যাইম এখানে আপনারা কোন বিভাগের ডাক্তার পাইবা, কোন দিন পাইবা, কোন দিন ডাক্তারে দেখেন। এখানে আপনারা অর্থোপেডিক বিভাগের ডাক্তার পাইবা ডক্টর বাহারুল ইসলাম চৌধুরী, তাই প্রতিদিন দুপুর তিন ঘটিকা তাকে এখানে রোগী দেখেন। চক্ষু বিভাগের ডাক্তার আছেন ডক্টর শুভাশিস দেব, তাই প্রতিদিন দুপুর তিন ঘটিকা থেকে এখানে রোগী দেখেন। আর নার্ভ মস্তিষ্ক মানসিক রোগ বিভাগের ডাক্তার আছেন ডক্টর জাকির হোসেন লস্কর, তাই প্রতিদিন দুপুর এক ঘটিকা থেকে এখানে রোগী দেখেন। নাক কান ও গলা বিভাগের ডাক্তার আছেন ডক্টর বিক্রমজিৎ সিংহ, তাই প্রতি মঙ্গলবার দুপুর এক ঘটিকা থেকে রোগী দেখেন। আর দাঁতের বিভাগের ডাক্তার হইলা গিয়া ডক্টর আদিল হোসেন তাবাদার, তাই করিমগঞ্জ সর্বপ্রথম এমন চিকিৎসক যে সরকারি মেডিকেল কলেজ থেকে পাশ করিয়া আসেন। তো তাই নি কেন রোগী দেখেন। আপনারা যদি দাঁতের কোনো সমস্যা থাকে তার কাছে দেখাইতে পারবা। আর মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার আছেন ডক্টর জাকিয়া ফিরদৌস, তাই নি কেন রোজ সোমবার, বুধবার ও শুক্রবার এই তিন দিন রোগী দেখেন। তো আপনারা এই ধরনের রোগে যারা ভুগিতরা আপনারা যদি ডাক্তার দেখাইতে চান তাইলে এখানে দেখাইতে পারবা। এই প্রতিষ্ঠানের নাম হইল গিয়া বড়ভূইয়া মেডিকেয়ার অ্যান্ড অপটিক্যাল। এটার অ্যাড্রেস হইল গিয়া স্টেশন রোড, করিমগঞ্জ, রেলগেটের একদম নিকটে। তো আপনারা যদি কারোর কোনো দরকারে পায় আপনারা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ও কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিয়া এখানে আপনারা ডাক্তার দেখাইতে পারবা। সাধারণত আমরা অত্র এলাকাত চক্ষুর ডাক্তার দেখানিত গেলে আমরা সব ধরনের সুবিধা পাই না। যেমন আমরা ডাক্তার দেখানিত গেলাম, ডাক্তার দেখাইলাম, ডাক্তার দেখানির পরে ডাক্তারে কোনো মেডিসিন দিল, এই মেডিসিনগুলো আমরা অত্র এলাকাত পাই না। বা ডাক্তারে কোনো পরীক্ষা দিল, এই পরীক্ষাগুলো আমরা অত্র এলাকাত করাইতাম পারি না। বা আমরা কোনো অপারেশন দিল, এই অপারেশনগুলো এখানে হয় না, আমরা বাইরের জায়গাত অন্যান্য জায়গায় যাইতে লাগে। ও কথাগুলা চিন্তা করিয়া এই বড়ভূইয়া মেডিকেয়ারে তারা নতুন আর একটা শাখা শুরু করছে, যেটার নাম হইল গিয়া দৃষ্টি I clinic. এই দৃষ্টি আই ক্লিনিকের মাধ্যমে এখানে আপনারা সব ধরনের চক্ষুর যত সমস্যা আছে সব ধরনের সমস্যার লাগে এখানে ডাক্তার দেখাইতে পারবা এবং এখানে সব ধরনের সুবিধা হইবা, চাহে মেডিসিন হোক বা অপারেশন হোক বা যে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা হোক, এখানে আপনারা সব কিছু পাইবা। এবং ডাক্তারে যদি রোগী দেখিয়া যদি চশমা দেয়, চশমাও আপনারা এখানে পাইলিবা। চশমার আপনারা মেরামত করাইতেও পারবা, নতুন চশমা আনতে পারবা, বা এখানে উন্নত মানের ব্র্যান্ডের চশমাও আছে, লেন্সও আছে, আরও বিভিন্ন ধরনের জিনিস আছে। মোটামুটি চক্ষু বিভাগের লাগি, চক্ষুর সমস্যার লাগি আপনারা যত কিছু লাগে আপনারা সব কিছু এখানে পাইবা। তাছাড়া আপনারা লাগি এখানে একটা বিশেষ অফার রাখা হয়েছে, নভেম্বর আর ডিসেম্বর পর্যন্ত আপনারা এই অপটিক্যাল থেকে যদি কোনো চশমা কিছু কিনেন তাইলে আপনারা থার্টি পার্সেন্ট অফ পাইবা। চক্ষু হাসপাতাল যেটা খুলছেন কইছেন, এটার নাম কিতা বা এখানে চক্ষুর বিশেষজ্ঞ ডাক্তার কে কে আছেন?
চক্ষু হাসপাতালে আমার আছেন ডাক্তার শুভাশিস দেব মেইনলি, তাই ডেইলি রুগী দেখেন। তার কম্পিউটারাইজড আমরা I clinic যেটা আর কম্পিউটারাইজড অটোরাফ উইথ প্যারাটোমিটার যেটা ফার্স্ট করিমগঞ্জে আর আমিও আনছি, ওটা দিয়ে পেশেন্ট রুগী দেখার ইয়ে যেটা আর শুভাশিস দেবের রুগী দেখেন ডেইলি। আর অপারেশনের সাইডেও টাইম তো থাকেন, সপ্তাহে তিন চার দিন তাই অপারেশন করেন। এছাড়া করিমগঞ্জের সবথেকে senior most doctor doctor Anup Daityari, joint director হইয়া রিটায়ার করছেন আর তাই। তো অনুপ দৈত্যারি তাইনও আইয়া অপারেশন করেন। আরও কয়েকজন আছেন সিভিলর, এরাও আইয়া অপারেশন করেন। শিলচর থেকে এক দুইজন আছেন, তান তাইন যারা ওদিকে বদরপুর বা করিমগঞ্জে চেম্বার করে আর এরার অপারেশনের পেশেন্ট যারা, এরারেও নিয়ে আয় অপারেশন করে আমার এখানে।
কোনো পেশেন্টে যদি আপনার এখানে ডাক্তার দেখাইতে চান যে কোনো বিভাগের, তাহলে আপনার লগে তাই যোগাযোগ করতে কিলা বা কিলা সিস্টেম আছে? আগের থেকে বুকিং করতে লাগেনি না ওখানে আইলেও হইব না কিলা কিতা?
না, যোগাযোগ সাধারণত আমরা একসময় গ্রামে আসলাম, এই সাফারিংটা কিছু জানা আছে আমরা আর। অন্যান্য ডাক্তারের চেম্বারে দেখছি সকালে গিয়া পেশেন্টে অ্যাটেন্ড হইয়া নাম লেখাইতে লাগে, টোকন লইতে লাগে। আমার এখানে এই ব্যবস্থা নাই। আমার এখানে ফোনে যে কেউ বুকিং করতে পারে, ফোন নাম্বার আমরা দেওয়া আছে, লিফলেট থাকে, লিফলেটগুলো আমরা পেশেন্টরে দেই, ও তার মধ্যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারাও দিব আমি ফোন নাম্বার। ও ফোন নাম্বার ফোন করিয়া ঘর থেকে বইয়া ইয়ে করতে পারে। সাধারণত বাহারুল ইসলামের টোকন পাইতে বা চৌকট ডাক্তারের টোকন পাইতে আগের দিন ফোন করা বেটার আর পেশেন্টের আর বেশি হইন, গতিকে টোকন পাইতে অসুবিধা হয়। আগের দিন ফোন করে নিলে আমরা ফোন করিয়া কইলে আমরা নাম লিখে দিলাম। অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম একদম ইজি আর যে অনলাইনে অনলাইনে লইতে লাগবো বা আইয়া অ্যাটেন্ড হইয়া লইতে লাগবো, এটা কোনো ব্যবস্থা নাই। গ্রামও থাকায় আমরা লং টাইম আমরা গ্রামও আসলাম, জানি আমরা গ্রামের মানুষের সাফারিং আর আজকে লয়ফার মানুষ, কটামনির মানুষ, দুর্লভ ছড়া নিবিয়াছের আগের মানুষ, এরা যদি আইয়া কোনো অ্যাটেন্ড হইয়া টোকন লইতে লাগে তো বহুত সাফারিং হয়ে যায় তারা। এর লাগে আমরা মানে ফোনে বুকিং লইলাই।
আচ্ছা, কেউ যদি টোকন বুকিং করতে চায় তখন আগের দিন ফোন করি আপনারা কইলিলা নাম লিখিলা, তখন তার কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে লাগবে নি বা ইলা কোনো সিস্টেম আছে?
হুম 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 না, কিচ্ছু নাই, শুধু ফোন করতা, নাম লেখাইতা, বাস।
পরবর্তীতে যখন ডাক্তার দেখা দিতে আইবা তখন ভিজিট দিয়ে যাইবা।
দেখানির যখন আইবা তখন ইয়ে করে লিব, ভিজিট দিয়া ইয়ে করে লিব। ও রুমটা আমার মেডিসিনের ডাক্তার বোন ডাক্তার জাকিয়া ফিরদৌস, তার নেম প্লেট লাগাইল আছে। ও নেম প্লেট মেডিসিন আর ডায়াবেটিক দুইটা বিভাগের স্পেশালিস্ট হয় তাই। এরমও আবার ডাক্তার বিক্রমজিৎ সিং তাইনও বোন, আর ডাক্তার জাকির হোসেন লস্কর তাইনও বোন। নিউরোসাইকাট্রির জাকির হোসেন লস্কর আর বিক্রমজিৎ সিং ইএনটি বিভাগের আর। ও তিনজন এক এক টাইম সেপারেট সেপারেট আছে তান্তানোর, এর লাগে সেপারেট সেপারেট টাইমে তিনজন ও রুমও বোন। ওটা হইল গিয়া ডাক্তার চেম্বার। ও ডাক্তার আহমেদ আদিল হোসেন ডেন্টাল সার্জন আর গভর্নমেন্ট ডেন্টাল কলেজ থেকে, শিলচর গভর্নমেন্ট ডেন্টাল কলেজ থেকে তাই ইয়ে করছেন, পাস আউট আর। বর্তমানে ওখানেও চেম্বার করেন আমার এখানেও। ডেইলি আইন, সকালে ধরেন দশটা সাড়ে দশটায় আই যাইন সকালে।
এখানে দাঁতের চিকিৎসার লাগি সম্পূর্ণ ব্যবস্থা আছে, অপারেশন থেকে লিয়ে সব কিছু।
দাঁতের সব কিছু সব ব্যবস্থা আছে। দাঁতের যত ধরনের ইয়ে হইতে পারে, আরসিটি মেইনলি দাঁতের বা ইমপ্লান্টের কাজগুলা মাসে একদিন ইমপ্লান্টের লাগিয়া ইয়ে করে বাইরা ডাক্তার আইন মাসে একদিন ইমপ্লান্টের লাগিয়া। যারা আরো যে দাঁত কিছু পেশেন্ট যেখানে দাঁত দেখা থাকে বা ইয়ে থাকে, ডিস্টার্ব থাকে, ওসব কাজর লাগে আর এটারে অর্থ অর্থোডন্টিক ইয়ে হয়, বিভাগ কয় আর। তো অর্থোডন্টিক বিভাগের মাসে একদিন আইন এরা আইয়া তাই যেসব পেশেন্ট তার মধ্যে যেসব পেশেন্ট থাকে আর অর্থোডন্টিক বিভাগের এরা রাখি দিলা, মাসে একদিন আইয়া এরা করে। আর এমনি তাইন তো রেগুলার যে কাজ যে টাইম আরসিটি বা ইনফেকশন এসব কাজ রেগুলার তাইন করেন। আইন উপরে ওটির ফ্লোরটা দেখে লিবা, চৌকর অপারেশন যেখানে হয় আর ও রুমটাও অপারেশন ওটি থিয়েটার ওটা আর অপারেশন থিয়েটার ওটা, ও রুমটা অপারেশনের রুম আর। আমরা অ্যাকচুয়ালি অপারেশন থিয়েটার হিসাবে ভিতরে ঢুকা ঠিক নাই, এই ভিতরে ঢুকতাম ঢুকাটা উচিত না, শুধু বাইরে থেকে আপনারা ইয়েটা লইলেন। চৌকর সব ধরনের অপারেশন এখানে হয় আর। এটা মাইনর ইয়েগুলা, চৌকর মাইনর কাজগুলা ওখানে হয়। ওটা রিসেপশন কাউন্টার, ওটা ওয়েটিং ওয়েটিং ইয়ে এরিয়া পেশেন্টের। এই ডাক্তার বিধানকান্তি বিশ্বাস, এই চৌকর ডাক্তার আসলা আর আমার অনেক প্রথম ইয়ে আসলা, আমার প্রতিষ্ঠান আরম্ভ করার পরে প্রথম চৌকর ডাক্তার তাই। ওই ভদ্রলোক মারা গেছেন, আমরার প্রতি খুব ভালোবাসা আসলো তান, তার প্রতি আমরা একটা সফটনেস আছে এর লাগে তার স্মৃতি হিসাবে জাস্ট রাখা এটা। আমি একটা রুমও শুধু তার নামেও ইয়ে করিয়া রাখছি আর উৎসর্গ করিয়া রাখছি, বিধানকান্তি বিশ্বাস। এগুলা পেশেন্ট ওয়ার্ড, অপারেশনের আগে বা পরে পেশেন্ট ইয়ে করার লাগিয়ে আর রেস্ট টেস্ট করার লাগিয়া পেশেন্ট ওয়ার্ড। ওটা হইল গিয়া ডাক্তার শুভাশিস দেব, তান ওপিডি পেশেন্ট দেখুন ও রুমটাত। এটা কম্পিউটারাইজড I OPD, daily তখন তাই ডেইলি মোটামুটি বিকাল তিনটা সাড়ে তিনটার দিকে আইন। ওটা কম্পিউটার, অটোরেফ উইথ কেরাটোমিটার ডাকিয়া রাখা আর অটোরেফ উইথ কেরাটোমিটার ও কম্পিউটারটা ফার্স্ট টাইম করে মন যে এই ধরনের মেশিনারি কম্পিউটারাইজড I chamber অনেকেরও আছে, কিন্তু অটোরেফ উইথ কেরাটোমিটার যে ইয়ে মেশিন যেটা আর এটা ফার্স্ট টাইম। ওটা আমার অপটিক্যাল, অপটিক্যাল ওটা ও অপটিক্যালটা চশমা চশমার দোকান আর চশমার সাইডে আমার একটা বর্তমানে থার্টি পার্সেন্ট লেস একটা অফার চলে আর ডিসকাউন্ট আছে। প্রত্যেকটা চশমার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই বর্তমানে। এটা ধরেন নভেম্বর ডিসেম্বর দুই মাস চলবো রেগুলার, নভেম্বর ডিসেম্বর দুই মাস থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবো চশমার উপরে। বিভিন্ন ব্র্যান্ডের চশমা আছে আপনার, লেন্সকার্ট coin, Titan I plus coin, velocity coin, সব ব্র্যান্ডেরও চশমা আছে। গ্লাসের সাইডে ওলা বেটার লেন্স আপনার ক্রিজাল, সিকো, কোডাক, যেসব লেন্সের প্রয়োজন হয় সব লেন্সও আছে।
তো আপনারা নিশ্চয় পুরা ভিডিওটা দেখছেন। এখন আমি আপনার কাছে ওটাও অনুরোধ করবো, আপনার এখানে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে কন্ট্যাক্ট নাম্বারটা সেভ করিয়া রাখবা। সেভ করিয়া রাখবা ও অর্থে যে কোনো সময় আমরা অসুস্থতা পাইলা, রোগে পাইলা, তখন আমরা ডাক্তার দেখাইতে হইলে আমরা তুকাইয়া পাই না খানো যাইতাম, খানো কিলা কিতা করতাম। তখন এই কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ থাকলে আপনারা এখানে আমি প্রথমেও কইছি যে সব বিভাগের ডাক্তার এখানে পাইবা। তখন আপনার যে বিভাগের ডাক্তার লাগে ও কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করিলা, জানিলা কোন দিন দেখেন, তখন আপনার নাম লেখাই রাখিলা, পরের দিনকে ডাক্তার দেখাইতে পারবা, এই সুবিধা হইব। যার কারণে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ করিয়া রাখবা। আর এই প্রতিষ্ঠানের নাম আবারও কইয়ার আমি বড়বইয়া মেডিকেয়ার অ্যান্ড অপটিক্যাল, যেটা হইল গিয়া স্টেশন রোড, করিমগঞ্জ রেলগেটের একদম কিনারো।